আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি হাই প্রোটিন সমৃদ্ধ একটি হেলদি সালাদ, যেটা সকালের নাস্তা বা রাত্রের খাবার হিসেবে খুবই ভালো একটি খাবার। যারা ওজন কমাতে চান বা যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই এই সালাদটা ট্রাই করবেন। খাবারগুলো ব্যালেন্স করে খেলে স্বাস্থ্য ভালো থাকে বা আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে। এখানে আমি 3টা টমেটো নিয়েছি, কম ক্যালোরি, যেটা আমাদের হৃৎপিণ্ডের জন্য খুবই উপকারী। দিচ্ছি ক্যাপসিকাম, যা আমাদের দৃষ্টি শক্তি বাড়ায়। পরিমাণ মতো বাঁধাকপি কুচি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়। একটা রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি, যেটাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। এখানে 3 চামচের মধ্যে আমি মিষ্টি কুমড়া বা সূর্যমুখীর বীজ নিয়েছি, যেটা আমাদের হার্টের জন্য খুবই ভালো এবং ত্বকের জন্য। নিচে 3 চামচের মতো সাদা তিল ও স্বাদ মতো পিঙ্ক সল্ট, 1 চামচ গোলমরিচের গুঁড়া, 15টার মতো বাদাম এবং একটা পাকা কলা স্লাইস করে কাটা, 2 চামচের মতো ঘি দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি বিটরুট নিয়েছি, যেটা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করে বা লিভার ভালো রাখে। তারপরে তিলটা আমাদের কোলেস্ট্রল নিয়ন্ত্রণ সহায়তা করে। এখানে আমি একটা ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি, যা আমাদের মাংসপেশি গঠনে সহায়তা করে। এখানে মূলত সবগুলোই হেলদি খাবার। আপনি খেলে আপনার এক এক সময় এক এক রকম স্বাদ আপনার মুখে লেগে থাকবে। আমি এখানে 3 চামচের মতো দই দিয়ে, টক দই দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আসলে সালাদটা না খেলে আপনারা আসলে বুঝতে পারবেন না। একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। একবার খেলে আপনি বারবার এটা খেতে চাবেন, ভাত তো খেতে ইচ্ছা করবে না। অবশ্যই এটা ট্রাই করবেন আর সুস্থ থাকার জন্য ট্রাই করবেন। এখানে আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে নিয়মিত সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও যাতে দেখতে পারেন সেজন্য বেল আইকনটা অন করে রাখবেন। অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ হাফিজ।